আপনারা অনেকেই এই গামলার মধ্যে রুদ্রাক্ষর ফল দেখতে পাচ্ছেন, কিন্তু এই গামলার ফলগুলোর মধ্যেই রয়েছে একটা দশমুখী রুদ্রাক্ষ ফল সমেত। এই জিনিসটার কথা আপনাদেরকে বলছি। এই দেখুন, দেখেছেন? এই দেখুন, এইটা হচ্ছে একটা দশমুখী রুদ্রাক্ষ পুরো ফল সমেত। মাঝখানে দেখেছেন ওর অঙ্কুরটা দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে পুরো চোকলা সমেত। এইটা হচ্ছে ওর পুচ্ছের দিকটা। এই দেখুন, এইটা একটা সাইড, এটা হচ্ছে একটি দিক। আর এই রকম হচ্ছে দেখতে দশমুখী রুদ্রাক্ষটা। দেখুন কত সুন্দর দেখতে, মুখগুলো দেখেছেন পুরো সাজানো, বডি শেপ দেখুন, আর রুদ্রাক্ষর কালারটা পুরো দেখার মতো। আমি আপনাদেরকে ম্যাক্রো লেন্স দিয়ে কয়েকটা ভিডিও করে দেখাই, তাহলে আপনারা আরও পরিষ্কার বুঝতে পারবেন। এই দেখুন, দশমুখী রুদ্রাক্ষটা কাছ থেকে দেখানোর জন্য আমি একটি ম্যাক্রো লেন্সের ব্যবহার করছি এবং আপনাদেরকে দেখাতে চাইছি এই রুদ্রাক্ষ শরীরটা কেমন দেখতে। এই দেখুন, এইটা হচ্ছে এর গায়ের চোকলাটা, এই যে যেটার গায়ে লেগে রয়েছে, এই যে হালকা শ্বাস শ্বাস মতো। আর এইটা হচ্ছে রুদ্রাক্ষ শরীরটা। আর মাঝখানটায় দেখুন একটা অঙ্কুর মতো দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এইটা হচ্ছে রুদ্রাক্ষর মাঝখানের অঙ্কুরটা। আর এই যে পুরো শরীরটা, এটা হচ্ছে একটা দশমুখী রুদ্রাক্ষর। আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর। এইরকম হচ্ছে এই দশমুখী রুদ্রাক্ষটা, এই যে এইরকম হচ্ছে শরীর। আর মাঝখানে দেখতে পাচ্ছেন ওই যে মাঝখানটা হচ্ছে রয়েছে অঙ্কুরটা, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে অঙ্কুরটা। প্রত্যেকটা অরিজিনাল রুদ্রাক্ষর ভেতরেই এই অঙ্কুরটা থাকে। এই দশমুখী রুদ্রাক্ষটাকে একদম কাছের থেকে আপনাদের ভিডিওগুলো যে দেখালাম, আশা করি তাতে আপনারা বুঝতে পেরে গেছেন এই দশমুখী রুদ্রাক্ষটার কোয়ালিটি কেমন এবং এটা দেখতে কেমন। এইটা হচ্ছে পুরো চোকলা সমেত একটা দশমুখী রুদ্রাক্ষ। তাই এইটার বাকি চোকলাটা ছাড়িয়ে আমি রুদ্রাক্ষটাকে গেঁথে নেব ভক্তের জন্য। এই রুদ্রাক্ষটা উনি নিজে ধারণ করবেন এবং উনি ওনার মায়ের জন্য আরেকটি দশমুখী রুদ্রাক্ষ নেবেন, দেখিয়ে দিচ্ছি সেটাও। এই যে এইটা হচ্ছে একটা ছোটোর মধ্যে দশমুখী রুদ্রাক্ষ। উনি দুটো রুদ্রাক্ষই ছোটোর মধ্যেই চেয়েছিলেন, কিন্তু যেহেতু এত ছোট আমার কাছে এখন আর পাওয়া যাচ্ছে না, এই মুহূর্তে সবকটা বড় সাইজের ফল সমেত দশমুখী রুদ্রাক্ষ আমার কাছে ঢুকেছে, তা এই কারণে ওই বড়গুলোর মধ্যে যেটা সবথেকে ছোট সেটা ওনাকে বেছে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে একটা ছোট রুদ্রাক্ষ যেটা আমার আগে থেকে ছিল, তেলের মধ্যে চুবানো ছিল, মাসখানেক মতো আগে পেয়েছিলাম এটা আমি হাতে। তো এই রুদ্রাক্ষটাও আমি গেঁথে নেবো সুতোর মধ্যে ওনার জন্য। এই ছোট রুদ্রাক্ষটার সাইজ মোটামুটি সতেরো আঠেরো উনিশ এরকম কিছু একটা হবে। তো এইরকম হচ্ছে এটা দেখতে। এই দেখুন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে আর একটা সাইড, এই দেখুন এটা হচ্ছে আর একটা পাশ, আর এইটা হচ্ছে এর মুখের দিকটা, ওই যে। তা এই মুহূর্তে ম্যাক্রো লেন্সটা ব্যবহার করছি আপনাদেরকে এই রুদ্রাক্ষগুলোর শরীরটা ভালো করে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন, এই যে এইরকম হচ্ছে দেখতে। এই যে এটা হচ্ছে শরীর, এইটা হচ্ছে চোকলাটা। তো অর্ধেকটা এটা ছাড়ানো রয়েছে। এবার গাঁথার জন্য এই দুটো রুদ্রাক্ষরই বাকিটুকু আমি ছাড়িয়ে নেব। বেশ কিছুদিন আগে হাওড়া জেলা থেকে একজন ভক্ত আমায় ফোন করেছিলেন, উনি আমার কাছ থেকে নিতে চান দুটো দশমুখী রুদ্রাক্ষ। তবে ওনার দুটো দশমুখী রুদ্রাক্ষ সাইজ একদম ছোটোর মধ্যে লাগতো। তবে আমার কাছে একটি ছোট সাইজের দশমুখী রুদ্রাক্ষ তো আছে ফল সমেত, কিন্তু আরেকটি দশমুখী রুদ্রাক্ষ আমি ছোটো সাইজের পাচ্ছি না। কিন্তু যেহেতু না দশমুখী রুদ্রাক্ষ প্রয়োজন, তাই উনি বড় সাইজের মধ্যেই দশমুখী রুদ্রাক্ষ নেবেন। দশমুখী রুদ্রাক্ষ বেশিরভাগ ক্ষেত্রে ফল ছাড়ানোটাই আমার কাছে পাওয়া যায়। তবে এই মুহূর্তে কিছু বড় সাইজের দশমুখী রুদ্রাক্ষ ফল সমেত আছে। আমার কাছে দশমুখী রুদ্রাক্ষ ফল সমেত যতগুলো রয়েছে, এই রুদ্রাক্ষটা তার মধ্যে সব থেকে ছোট। এটা সম্ভবত পঁচিশ এমএম মতো সাইজ হবে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন পুরো ফল সমেত, শুধুমাত্র ওপরের দিকটা ছাড়িয়েছি কতমুখী সেটা বোঝানোর জন্য। এটা হচ্ছে আরেকটি দশমুখী রুদ্রাক্ষ, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, সম্ভবত সতেরো আঠারো এমএম মতো হবে। তা এইটা একটা হচ্ছে চোকলা সমেত দশমুখী রুদ্রাক্ষ। এই দেখুন, এটা পুচ্ছের দিকটা এরকম চোকলা রয়েছে, অর্ধেকটা আমি ছাড়িয়ে নিয়েছি মুখটা ভালো করে গোনার জন্য। দশমুখী রুদ্রাক্ষ দুটোই যেহেতু ফল সমেত রয়েছে তাই গাঁথবো বললেই হবে না, গাঁথার আগে সবার প্রথমে আমাদের এই ফলটা থেকে রুদ্রাক্ষগুলোকে ছাড়িয়ে বার করে নিতে হবে। আর তার জন্য প্রয়োজন সামান্য কিছু জল। সঙ্গে নিয়ে নিয়েছি একটি চাকু চোকলাগুলোকে কেটে কেটে ছাড়ানোর জন্য। এই দেখুন, এইটুকু এইটুকু করে ছাড়িয়ে নিচ্ছি চোকলাগুলোকে। এই দেখুন, এইগুলো হচ্ছে খোসা, যেটা আমি ফল থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, বাকি যে অর্ধেক খোসাটা ছিল সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলো হচ্ছে গায়ে শ্বাস লেগে রয়েছে, তাই এইগুলো পরিষ্কার করার জন্য আমি একটি ব্রাশ নিয়ে নেব। এই দেখুন, দেখেছেন কেমন ধীরে ধীরে হালকা হালকা করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তা পুরোটা পরিষ্কার হোক, তারপরে আপনাদেরকে দেখাবো কীরকম দেখতে এই দশমুখী রুদ্রাক্ষটা। এই দেখুন, এইটা হচ্ছে পুরো দশমুখী রুদ্রাক্ষটা। এই দেখুন, এটা হচ্ছে পুচ্ছের দিকটা, যে দিকটা ফল সমেত ছিল আপনাদের আমি দেখাতে পারিনি। তা আর একটা রয়েছে আমাদের দশমুখী রুদ্রাক্ষ, এটা হচ্ছে ছোট সাইজটা। দশমুখী রুদ্রাক্ষর ফলটাকেও আমি চাকু দিয়ে কেটে তারপর ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। এইটা হচ্ছে ছোট সাইজের দশমুখী রুদ্রাক্ষটা, এই যে এইরকম হচ্ছে এটা দেখতে। এটা হচ্ছে এরকম মুখের দিকটা, আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, আর এইটা হচ্ছে পুরো শরীরটা। এই দেখুন, এরকম হচ্ছে দেখতে দশমুখী রুদ্রাক্ষ। আর ওই ভিতরে দেখুন একটা অঙ্কুর মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে এর ভিতরের অঙ্কুরটা, যেটা আমি গাঁথার সময় বার করে নেবো এবং আপনাদেরকে দেখিয়েও দেবো। আর এইটা হচ্ছে বড় সাইজের দশমুখী রুদ্রাক্ষটা, এই যে এইরকম। এই দেখুন, এর মাঝখানে রয়েছে অঙ্কুরটা, এইটা হচ্ছে শরীরটা, এইটা হচ্ছে এর মুখের দিকটা, আর এইটা হচ্ছে এর পুচ্ছের দিকটা। এই দুটো দশমুখী রুদ্রাক্ষর চোকলাগুলি আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের আমি ম্যাক্রো লেন্সে ভালো করে ভিডিওগুলো দেখিয়ে নিয়েছি। এই দুটো দশমুখী রুদ্রাক্ষ যে ভক্তরা ধারণ করবেন তারা দুজনে গলায় ধারণ করতে চান, আর তার জন্য পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি লাল সুতো, একটা একটা করে গেঁথে নেব। তবে গাঁথার আগে এই রুদ্রাক্ষর মুখ এবং পুচ্ছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যাতে এই সুতোগুলো খুব সহজেই পরানো যায়। প্রথমে নিয়ে নিলাম ছোট্ট দশমুখী রুদ্রাক্ষটাকে। এই দেখুন, সুচ দিয়ে খুব সুন্দর করে ফুটোগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। তবে রুদ্রাক্ষটার ভেতরে অঙ্কুরটা রয়ে গেছে, তা গাঁথার জন্য অঙ্কুরটাকে বার করে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, না হলে সুতোটা ভেতরে গিয়ে আটকে যাবে। চেষ্টা করছি অঙ্কুরগুলোকেই আপনাদেরকে দেখানোর। এই দেখুন, এইটা হচ্ছে রুদ্রাক্ষর মুখের দিকটা, দেখতে পাচ্ছেন এই রুদ্রাক্ষর মুখের দিকে যে ফুটোটা রয়েছে, এই মুখটায় শ্বাস দিয়ে কেমন বন্ধ রয়েছে, এইটাই হচ্ছে অঙ্কুরটা, যেটা আমি সুচ দিয়ে চেষ্টা করছি বার করে নেওয়ার। অঙ্কুরের সাইজটা ভেতরে দেখছি বেশ বড়, মুখের দিক দিয়ে বেরিয়ে আসছে না। তা মুখের দিকের ফুটোর তুলনায় পুচ্ছের দিকের ফুটোটা একটু বড় আছে, তা আমি চেষ্টা করব মুখের দিক দিয়ে বার না করে এই অঙ্কুরটাকে পুচ্ছের দিক দিয়ে যদি বার করা যায়। এই দেখুন, বেরিয়ে আসলো পুচ্ছের দিক দিয়ে অঙ্কুরটা, দেখতে পাচ্ছেন? এই যে রুদ্রাক্ষর উপরে রয়েছে, এটা হচ্ছে পুচ্ছের দিকটা। এই দেখুন, এই দেখুন, আমার আঙুলের ডগায় দেখতে পাচ্ছেন কালো কালো, এইটাই হচ্ছে অঙ্কুরটা যেটা রুদ্রাক্ষর ভেতরে ছিল। তা এখন আমি বার করে নিয়েছি অঙ্কুরটাকে। আশা করা যায় এবার গাঁথতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। এই দেখুন, সূচটা কি সুন্দর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দিয়ে বারো হয়ে গেছে। এবার ধরলাম আরেকটি দশমুখী রুদ্রাক্ষকে। এই দেখুন, এইটা হচ্ছে মুখের দিকটা, দেখতে পাচ্ছেন মুখের ভেতরে অঙ্কুর রয়েছে। এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, যেটা শ্বাস দিয়ে বন্ধ রয়েছে। এই জিনিসগুলো আমি পরিষ্কার করে নেব। এই দেখুন, সূচটাকে ঢোকালাম, পুচ্ছের দিকে দেখেছেন একদম মাঝখান বরাবর জায়গায় সূচটা কেমন ঢুকে গেল। প্রত্যেকটা মুখ, এটা দশমুখী রুদ্রাক্ষ, এই দশটা মুখ ঠিক মাঝখানে যে জায়গায় গিয়ে মিশেছে ওই জায়গাটা করে আপনারা সূচটা এভাবে ঢুকিয়ে দেবেন। আর তারপরে ধীরে ধীরে এরকম এরকম করে ঘোরাবেন আর ভেতরের দিকে ঠেলে দেবেন, দেখবেন উপর দিয়ে সূচটা বেরিয়ে এসছে। সাদা সাদা হলুদ হলুদ কিছু একটা দেখতে পাচ্ছেন যে মুখের মাঝখানে, এইটাই হচ্ছে অঙ্কুরটা যেটা রুদ্রাক্ষর ভেতরে রয়েছে। এই জিনিসটা এবার আমি বার করে নিচ্ছি। আসছে না, শক্ত হয়ে রয়েছে, মনে হচ্ছে এটারও অঙ্কুরটা বেশ বড়। এই সূচের মাধ্যমে একটু একটু করে আমি রুদ্রাক্ষর ভেতর থেকে অঙ্কুরটাকে বার করে নিচ্ছি। এই দেখুন, আমার আঙুলের ডগায় দেখেছেন কিছু একটা রয়েছে, এইটাই হচ্ছে এর ভেতরের অঙ্কুরটা, যেটা আমি সূচটাকে ব্যবহার করে একটু একটু করে রুদ্রাক্ষর ভেতর থেকে অঙ্কুরটাকে বার করে নিলাম। এই দেখুন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে আমার সূচটা বেরিয়ে গেল। এবার আমাদের রুদ্রাক্ষটা গাঁথা ভীষণ সহজ হবে। গাঁথার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো লাল সুতো আর ব্যবহার করছি একটি কট সুতোকে। এই দেখুন, কট সুতো যে দুটো ডগা আমি এইভাবে ধরলাম, আর এইটাকে আবার সূচের মতন ব্যবহার করবো রুদ্রাক্ষগুলোকে গাঁথার জন্য। প্রথমে নিলাম ছোট সাইজের দশমুখী রুদ্রাক্ষটাকে। এই দেখুন, এইভাবে আমি সুতোটাকে পরিয়ে দিলাম। এবার ধরে হালকা টান দেবেন, দেখবেন এইভাবে পরানো হয়ে যাবে সুতোর মধ্যে। এবার এই দশমুখী রুদ্রাক্ষটাকে সুতোর একদম মাঝামাঝি একটা জায়গায় নিয়ে এসে দুপাশে একটি করে গিট দিয়ে নেবেন। এই দেখুন, ঠিক এইভাবে এই পাশে একটি গিট রয়েছে, এই পাশে হচ্ছে আরেকটি গিট রয়েছে। এই রুদ্রাক্ষটা গাঁথা আমাদের কমপ্লিট। এইবার ধরবো এই বড় সাইজের রুদ্রাক্ষটাকে। এই দশমুখী রুদ্রাক্ষর পুচ্ছের দিক দিয়ে আমি সুতোটাকে পরালাম, এবার মুখের দিক দিয়ে ঠিক এইভাবে বার করে নিলাম। এই দেখুন, ঠিক এইভাবে। আর এইভাবে টান দিতেই পরানো হয়ে গেল রুদ্রাক্ষটা। এবার সুতোর একদম মাঝামাঝি একটা জায়গায় রুদ্রাক্ষটাকে নিয়ে এসে আমাদের প্রয়োজন দুপাশে একটি করে গিট, এই পাশে একটি আর অন্য পাশে আরেকটি। এই দেখুন, এই দশমুখী রুদ্রাক্ষটা আমাদের গাঁথা কমপ্লিট। এই ভক্তের জন্য দুটো দশমুখী রুদ্রাক্ষ আমার গাঁথা হয়ে গেছে। এইবার এগুলোকে প্যাকেট করে নেবো ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে।